কিরে বাড়া, তুই এই বাড়ার বালটাকে কি ঠিকঠাক মতো টাইমটা বলে দিসনি নাকি? কটা বাজে এখনো আসছে না? আরে না না পল্টুদা, আমি ওকে বলে দিয়েছিলাম 10টার সময় আসার জন্য।
আচ্ছা।
কি জানি কোন মাগের গাঁট শুকে বেড়াচ্ছে, ওর তো এই স্বভাব। হ্যাঁ, তাহলে আর এখানে দাঁড়িয়ে থেকে কি করবি বল? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, চলো আমরা বরং গিয়ে রংটা কিনে নিই। চল তাহলে। বাড়া ভোদার বাল, সারা সকাল ধরে আমি রং বেঁচে গেলাম, আর ওই রংগুলো ওকে দিয়ে দিলি তুই? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝামেলার কি আছে? আমার দোকানে আরো রং আছে তো, ওই একই রং আছে, ওগুলো নিয়ে না তুই। কেন বলতো শুধু শুধু ঝামেলা করছিস লালা?
বাড়া গাড়ির কথা হচ্ছে নাকি? হ্যাঁ, আমার রঙও নিয়ে চলে যাবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা সহ্য করবো? আমি কিছুতেই সহ্য করবো না।
এই রে, এ তো আচ্ছা জ্বালাতনে পড়লাম।
আমি বাড়া অত শত কিছু শুনতে চাই না, আমার ওই রংটাই চাই। লেওড়া চোদা বাড়া, তুই আমায় চিনিস না। আর যদি আমি এই রং না পাই তোর দোকান আমি দেখ কি করি, তোর দোকানের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেবো আমি। বাড়া আজ আমি মনে করেছি সবাইকে লাগাবো, আর তুই সেই লাগানো বন্ধ করবি? কিছুতেই তা হতে দেবো না। তুই আমাকে রং দে, ফিরিয়ে দে বলছি।
শোন, আমি এখানকার এমএলএ, অনেকক্ষণ ধরে তোর গান বিয়াকি সহ্য করছি। আমার একটা ফোনে না তোকে এক্ষুনি তুলে নিয়ে চলে যাবো।
না বাড়া, কিছুতেই তোকে রং নিয়ে যেতে দেবো না,
গান পাকামি না মেরে রাস্তা থেকে সর, আমার রং
চোদনা আবার কখন এসে
রং দে বলছি।
আমাকে নিয়ে যেতে দে।
পৌঁছালো এখানে?
হ্যাঁ তাই তো দেখছি পল্টুদা, এ আবার ঝগড়াও করছে। এই ঢ্যাবনা চোদা ফাটাটা যেখানেই যাবে সেখানেই ঝগড়া করে মরবে।
अभी मजा आएगा ना भिड़ो।
এই মাথা মোটার হাফ ঢ্যাবনাটাকে নিয়ে কোনো কাজ হবে না, যেখানেই যাবে গাঁ মারিটা সেখানেই ঝোলাবে, সেখানেই ঝামেলা বাঁধিয়ে দেবে। চল তো গিয়ে দেখি কেসটা কি। চলো চলো পল্টুদা। কিরে বাড়া, তুই সকাল সকাল এখানে এসে কি গান মারাচ্ছিস? আরে দেখ না বাড়া, সকালবেলা এখানে এসে আমি কিছু রং সাইড করে দিয়েছিলাম, আর এই চোদনাকে বলেছিলাম কারোর কাছে বেচবি না, আর এখন এই চোদনা সবগুলো রং বেচে দিয়েছে। হ্যাঁ তো তাতে কি হয়েছে? আরো তো অনেক ভালো রং আছে, সেগুলো নে না। না বাড়া, তোরা ব্যাপারটা বুঝতে পারছিস না, আমার এই রংটাই চাই, আমি অন্য কোনো রং নেবো না। তোর বাড়া গাড় গাড় করে যাচ্ছে সেই থেকে। কাকা আমাকে দু প্যাকেট আবির দাও তো, ও গাঁড় মারা গিয়ে।
দাঁড়াও দাঁড়াও পল্টু, দিচ্ছি।
দিচ্ছি মানে আমার কি হবে? হ্যাঁ তোর কি হবে মানে? চোদ না, তুই গাঁড় মারা, তোর রং খেলতে হবে না, এবার তো আমরাই লাগাবো, তুই বসে থাক।
A few moments later.
পছন্দের রঙগুলো নিয়ে নিল ওই এমএলএ সুধীর ভাইকে তো আমি ছাড়বো না। পাড়ায় পাড়ায় গিয়ে ওর ভোট কি করে নষ্ট করতে হয় আমার ভালো রকম জানা আছে। ফুটো চুদির ভাই আবার কেমন? হ্যাঁ সব রঙগুলো দিয়ে দিল কেন বাড়া? আমি কি রং নিয়ে টাকা দিতাম না? আমি তো রঙগুলো নিয়ে ঠিকই পয়সা দিতাম। দাঁড়া চুদির ভাই, তোর ব্যবস্থা তো আমি করবোই। আর আমার বন্ধুগুলোও আমার পিছনে বাঁশ দিয়ে চলে গেল, আমার হয়ে একটাও কথা বললো না। ওসব এমএলএ চুদি ভাইরা কি সবসময় রাস্তায় বেড়ায়? বেড়ায় না বাড়া। ওই এমএলএ কে দেখে আমার পছন্দ করা রঙগুলো ওকে দিয়ে দিল। ছোটবেলা থেকে বরাবরই আমার পছন্দ করা জিনিসে যদি কেউ হাত মারে, আমার মাথার মধ্যে রক্ত টকবক করে ফোটে।
কিসের এত ফোটাফুটি শব্দ হচ্ছে?
বাড়িতে আছো নাকি? উফ, এখন আবার কোন শান্তির ছেলে এলো? আরে এত সকাল সকাল কি ব্যাপার কি তোরা? আরে আমরা এসেছি তোমার পায়ে একটু আবির দিয়ে প্রণাম করতে। ঠিক আছে ঠিক আছে, আয় আয় ভিতরে আয়।
ব্যাস বাড়া এক বস্তা আবির নিয়ে নিয়েছি, আর কোনো চাপ নেই। লেওড়া এমন হলেই খেলবো পুরো সারা পাড়া দেখবে, বুঝলি তো?
কিন্তু পল্টুদা, প্ল্যানটা কি?
প্ল্যান আবার কি, আমরা সবাই বালছেরা ক্লাবের পক্ষ থেকে সব বাড়ি বাড়ি যাব, তারপর এক এক করে সবাইকে লাগাবো।
আরে চোদন পল্টু, এটা তো হেভি হবে। আর পল্টুদা, মালের প্ল্যানটা কি হবে? আজকে হোলি, বাড়াই তো মদ মাল টাল না খেলে, একটু ভাং টাং না খেলে হয়? হোলি হোলি মনেই হবে না। আরে বাড়া হবে হবে, তোরা এত চিন্তা করিস না তো। আজকে এক কাজ করব, পেপসির বোতলে মাল ঢুকিয়ে নেবো, তারপর প্রতিটা বাড়ি যাওয়ার আগে এক ঢোক করে মেরে নেব, তারপর সব কটাকে এমন লাগান লাগাবো যে হাঁপিয়ে যাবে ওরা। আরে চোদন, হেভি প্ল্যান তো। কিন্তু পল্টুদা, লালার কি হবে? ও তো সকাল থেকে সেই রং নিয়ে ঝামেলা করলো, আর তো আসলোই না। ও বাড়া যাক আর মারাই মারাকে, ও দেখে আমাদের লাভ নেই, আমাদের আমাদের কাজটাই করতে হবে। আজকে হোলি, সবাইকে লাগাতে হবে, এটাই হচ্ছে শেষ কথা।
কই গো গিন্নি, কোথায় গেলে? আরে এদিকে এসো একবার, দেখো কারা এসেছে।
উমা, কারা এসেছে গো? কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি বৌদি, এই আসলাম তোমাদের পায়ে একটু আবির ছোঁয়াবো বলে।
ও, সে তো খুব ভালো কথা।
উমা দিদি গো, তুমি তো খুব সুন্দর করে সেজেছো, খুব সুন্দর লাগছে তোমাকে। তুমি যে এত সুন্দর করে মাথায় ফুল টুল দিয়ে সাজবে আর এভাবে পায়ে হেঁটে আসবে, আমি তো স্বপ্নেও ভাবিনি।
হুম, সেই তো, সবই হয়েছে লালার জন্য।
ওমা দিদি, আমি শুনেছি লালার নাকি ছেলে হয়েছে, তা কই সে?
কালা, এই কালা, একটু এদিকে আয় তো।
কি হয়েছে দাদু, আমাকে ডাকছো কেন?
বাবা বাবা বাবা, বাহ বাহ, কত সুন্দর দেখতে হয়েছে আমাদের লালার ছেলেটা।
হ্যাঁ গো, আর নামটাও খুব সুন্দর হয়েছে, কালা। আরে চোদন, পাশের বাড়ি সেই কচি বৌদিটা না? কিন্তু শালা খালা গুদমারানি ওখানে কি করছে? আচ্ছা লালা সোনা, বলো তো আমি তোমার কে হই?
কি গো হালাদা, এই তোমার নাতির মুখের কি ভাষা? শুয়োরের বাচ্চা দিন দিন অধঃপতনে যাচ্ছে, পাপের মতো হয়েছে। ক্ষমা চা, ক্ষমা চা লেওড়া বলছি, ক্ষমা চা লেওড়া।
বোকাচোদা, বেশি কেলকেল করলে তুই দেবো না। হ্যাঁ।
এই ক্ষমা চা বলছি, এ বাড়া, এই ক্ষমা চা, ক্ষমা চা বলছি, এই যাবি না, ক্ষমা চেয়ে যা বলে গেলাম।
বৌদি, আরে ও বৌদি, বাড়িতে কেউ আছো? বৌদি, আরে ও বৌদি। উফ বাবা রে বাবা, কাজ করেও শান্তি নেই। এই ভর দুপুর বেলা কে এলি রে কানের মাথা খেতে? কে কি চাই? ও ইয়ে মানে ঠাকুমা, বৌদি নেই বাড়িতে? এই আজকের দিনে কে বাড়ি থাকে বলো তো বাছা? কি জন্য এসেছো সেটা বলো। মানে ঠাকুমা, আজকে এই শুভ দিনে আমরা পোদ বানানি ক্লাব থেকে তোমাকে লাগাতে এসেছিলাম।
হ্যাঁ ঠাকুমা, তুমি যদি রাগ না করো তাহলে হালকা করে লাগিয়েই চলে যাবো, বেশি সময় নেবো না, বুঝলে কি না? কি কি বললি ওলাউটো, তোদের এত বড় সাহস, তোরা আমাকে লাগাতে এসেছিস? এই কে কোথায় আছিস রে, তাড়াতাড়ি এদিকে আয়। এই বাঁদর চোদা ঢাকনাগুলো কি সব বলছে। এই গান মেরেছে। এই ঠাকুমা, তুমি লোক ডাকছো কেন? কি লোক ডাকছো কেন? শুয়োরের বাচ্চাগুলো তোরা বুঝতে পারছিস না? হ্যাঁ, এই কই রে সবাই, কোথায় মরতে গেলি? এদিকে আয় শিগগিরই। এই বাড়া, কেসটা কি বলতো? ঠাকুমা পাড়া লোক ডাকছে কেন বলতো? পল্টুদা, আমার মনে হয় ঠাকুমা রং লাগানো পছন্দ করে না, এখান থেকে কেটে পড়াই ভালো। হ্যাঁ রে বাড়া, আমারও তাই মনে হচ্ছে, এই ঠাকুমা পুরোপুরি খচে যাওয়ার আগে মানে মানে এখান থেকে কেটে পড়। এই তে ঢাকনা চোদনা চোদাগুলো, দাঁড়া, কোথায় পালাচ্ছিস? বাড়া, লালা এসব কি বলে বেড়াচ্ছে? হ্যাঁ, আমি যদি আরেকটু বাড়িতে থাকতাম আজ বাবা আমার সেটা ভাঙা কেলানি কেলাতো। মনে মনে ভাবতো যে আমি হয়তো ওকে খিস্তিগুলো শিখিয়েছি। না বাড়া, হাওয়া গরম আছে, এখন বাড়িতে যাওয়া যাবে না, একটু গিয়ে দেখি পল্টুরা কি করছে।
কি হলো বলতো ব্যাপারটা? আমরা তো গেছিলাম ঠাকুমাকে একটু রং মাখাতে, বাড়া আমাদের দেখে এরকম চিল্লে উঠলো কেন বলতো?
আমিও তো সেটাই ভাবছি গো পল্টুদা, বাড়া ওখানে আর কিছুক্ষণ দাঁড়ালে ওই বুড়ি শালা আমাদের লোক দিয়ে চোদন খাওয়াতো।
লেওড়া দেখ গিয়ে ওই ঠাকুমার মনে হয় টাওয়ারে গন্ডগোল আছে, না হলে সামান্য একটু রং লাগানোর জন্য এরকম চিল্লিয়ে ওঠে নাকি?
পল্টুদা পিছনে দেখো ফুটো আসছে। কি হয়েছে মারা, তোরা এখানে দাঁড়িয়ে কি করে মারাচ্ছিস? কি ব্যাপার কি, তোরা কি সব রং লাগিয়ে বেড়াচ্ছিস নাকি এবারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা পোদমারা ক্লাবের পক্ষ থেকে প্রতি বাড়ি বাড়ি গিয়ে রং লাগাচ্ছি।
বাবা বাবা, এ তো খুব ভালো কথা। তা রং না লাগিয়ে রাস্তার মাঝখানে কি পদ মারাচ্ছিস তোরা বাড়া? হ্যাঁ, আর বলিস না লালা, ওই কাকুলি বৌদির বাড়িতে গেছিলাম রং লাগাতে, সেখানে গিয়ে দেখি বৌদি বাড়িতে নেই, ঠাকুমা বাড়িতে আছে। খোঁচে গিয়ে বাড়া পাড়ার লোকজন দেখে কি চোদন যে খাওয়াতো আমাদের, কি করবো বাড়া, মানে মানে কেটে পড়েছি ভয়তে। কি বলছিস কি লেওড়া, তোদের বাড়া ঢাপাতে এসেছিল? তোদের দ্বারা এইসব কাজ হবে না বাড়া, ওইসব আমার বা হাতের খেল, বুঝলি তো। শোন পল্টু, এইসব করার জন্য না টেকনিক লাগে, টেকনিক, বুঝলি তো।
কি বালছেরা হরিদাস পাল এলো রে।
শোন বাড়া, রাগ করিস না, চল বাড়া আমার সঙ্গে, কিভাবে রং লাগাতে হয় তোদের কাছে দেখিয়ে দেবো। শোনো পল্টুদা, লালার কথায় রাগ করো না, ও ভালো এসব ম্যানেজ করতে পারে। চলো ওর কথা মতো যাই আমরা, দেখি ও কি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ চল বাড়া চল, দেখি তুই কি গান মারাস।
হ্যাঁ বাড়া, চল চল চল।
বাড়া, এই বাড়িতে তুই ডাক, আগের বার আমি ডেকেছিলাম বলে ঝামেলা হয়ে গেছিল। শোন বাড়া, আমি ডাকছি, ডাকারও না একটা টেকনিক আছে বুঝলি তো, আমার থেকে দেখে শিখে নে। নে বাড়া, এবার দেখ আমি কিভাবে ডাকি। বৌদি, ও বৌদি, বৌদি, ও বৌদি, তুমি তোমার কাপড় তোলো। এই কোন গাঁড় মারানির ব্যাটারে? হ্যাঁ, কে খেয়েছে সব, কি ব্যাপার? আসলে কাকু, এই আমরা পোদমানি ক্লাব থেকে এসেছিলাম বুঝলেন তো। তা বাড়িতে বৌদি নেই কেন রে বাড়া? বৌদিকে দিয়ে কি হবে?
কে কি গো, কে এসেছে গো? কি ব্যাপার, কি জন্য এসেছো তোমরা?
আসলে বৌদি, আমরা ওই পোদমারা ক্লাবের পক্ষ থেকে এসেছিলাম, তোমাকে একটু হালকা করে লাগাবো বলে। বলছিলাম কি, আমরা লাগিয়েই চলে যাব, তোমাদের কোনো ডিস্টার্ব করবো না। আরে হ্যাঁ বাড়া, হ্যাঁ, হালকা করে।
কই গো, এরা কি বলছে তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ বাড়া, এরা কি বলছে আর কি করতে চাইছে সবই বুঝতে পারছি। ওই তো, ওই তো কাকু বুঝতে পেরেছে আমরা কি করতে চাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা কি বলছিস আমি তো বুঝতে পেরেছি, কিন্তু এবার আমি তোদের সাথে কি করব তোরা সেটা বুঝতেও পারবি না। নে বাড়া নে, কাকু এসব কি বলছে? কাকু তুমি এসব কি বলছো কিছুই তো বুঝতে পারছি না। ও কি বললাম কিছুই বুঝতে পারছিস না তাই না নকাচুদি? এই বাড়া, কাকু এসব কি সব বলছে?
ইয়ে মানে বাড়া কাকু তুমি রেগে যাচ্ছ কেন?
চোদনা চোদাগুলো তোরা আমার বউকে লাগাবি আর তোদের ছেড়ে দেবো? হ্যাঁ, রেগে যাচ্ছি কেন? হ্যাঁ কি ছেলে, ওরে বাড়ি, ওরে বাড়ি ছেড়ে দাও। কি ছেলেগুলো, দেখি তোদের কত বড় বড় ধন হয়েছে, আমার বউকে লাগাবি। ছেড়ে দাও, ছেড়ে দেবো। কাকু, কাকু ছেড়ে দাও, লাগছে কাকু।